এটাও ইতিহাসের শিক্ষা যে ইতিহাস থেকে কেউই শিক্ষা নেয় না। কার্ল মার্কসের এই কথাটি যেন এখন এইচএসসি পরীক্ষার্থী তোমাদের জন্য প্রযোজ্য হয়ে দাঁড়িয়েছে। তোমরা খুবই সতর্ক হও। তোমাদেরকে আমি বিশেষ করে বলবো যে পরীক্ষা নিয়ে এখনো পর্যন্ত যারা সিরিয়াসলি ভাবে দিচ্ছ না বা মনে চাচ্ছে যা তা লিখে আসতেছো আর ভাবতেছো যে পরীক্ষায় পাশ করে যাইবা, আসলে বিষয়টা একদম এরকম হবে না। এবছর তোমরা দেখছো যে এই গত দুই দিন আগে যে সারা দেশে একটা ফেলের ঢল পড়ে গেছে। এসএসসি পরীক্ষা দিয়েছে সারা দেশ থেকে উনিশ লক্ষ, সেখান থেকে ছয় লাখেরও বেশি পরীক্ষার্থী ফেল, যা দেশের ইতিহাসে কখনো এরকম হয় নাই যে ফেলের হার একদম সত্তরেরও নিচে, অর্থাৎ ষাটের ঘরে চলে আসছে। কিন্তু এই এসএসসি ব্যাচ ওরাই পরীক্ষার সময় বলছে যে অনেক লিখে আসছে বা অনেকে অনেক ভালো পাস করবে এরকমও আশা ছিল। এরপরে কেউ একদম দুই এক মার্কের জন্য ফেল করবে এটা তো ভাবতেও পারে নাই, কেননা বিগত বছরগুলোতে কেউই দুই এক মার্কের জন্য ফেল করে নাই অথবা দুই এক মার্কের জন্য কারো প্লাস মিস হয় নাই। কিন্তু এবছর চিত্রটা সম্পূর্ণ ভিন্ন দেখা গেছে। অনেকে একত্রিশ বত্রিশ পেয়েও ফেল, আবার অধিকাংশ শিক্ষার্থী সাতাত্তর আটাত্তরের ঘরে গিয়েও এ প্লাস মিস হয়েছে। তো এখন আবার যারা ফেল করছে তারা হচ্ছে বোর্ড চ্যালেঞ্জের দিকে গেছে। এই যে একটা হয়রানি, এরপরে বোর্ড চ্যালেঞ্জে আবার অনেকের রেজাল্ট আসতেও পারে, আবার অনেকের আসবে না, অধিকাংশই আসবে না। এগুলা সব কিন্তু তাদের ওই যে পরীক্ষার সময় বা পরীক্ষার পূর্ব মুহূর্তে যে মাইন্ড সেট আপটা ছিল তার একটা ব্যাড ইফেক্ট হচ্ছে এটা। আমি সবসময় তোমাদেরকে বলি, আগেও বলেছি, পরীক্ষার সময় পর্যন্ত বলতেছি যে পরীক্ষাতে তোমাদের এবছর সম্পূর্ণ ভিন্ন রূপে কোনো কিছু হতে যাচ্ছে। বিগত বছরগুলোতে সৃজনশীল লিখলেই অনেক মার্ক পাওয়া যেত, বা এটা আমাদের সাধারণত টিচাররা আমাদেরকে এটা বলে আসতো যে অনেক লিখলেই পাস। কিন্তু এবছর শুরু থেকে তোমাদেরকে শিক্ষা বোর্ড বলেও আসছে যে কোনো বাড়তি মার্ক দেওয়া হবে না। এরপরে দুইটা পত্র মিলিয়ে যে একটা মার্কের জন্য প্লাস মিস হয় বা যে কোনো গ্রেড পয়েন্ট মিস হয়, এরপরে গ্রেস মার্ক দিয়ে সেটা ধরিয়ে দেওয়া, এই ধরনের কোনো মার্ক দেওয়া হবে না। সম্পূর্ণভাবে তারা আগে থেকেই বলে দিয়েছে। এরপরেও তোমরা অনেকে সতর্ক হও নাই, অনেকে পরীক্ষা খারাপ দাও বা অনেকে এখন পর্যন্ত সিরিয়াসলি ভাবে নিচ্ছ না যে আসলে কি দিবে না বা কি দুই এক মার্কের জন্য পাশ করে যাব। আমাকে এমন অনেকে বলতেছে যে এটাতে অনেক কম লিখেছি বা পাশ করবো কিনা বা টেনে টুনে কোনো রকম পাশ করবো কিনা। আসলে এই টেনে টুনে এই শব্দটা একদম তোমরা মুছে দাও, কারণ যদি টেনে টুনে পাস এরকম কোনো শব্দ থাকতো বা এবছরও যদি ব্যবহার হতো এই শব্দটা, তাহলে কোনো পরীক্ষার্থী ওই একত্রিশ পেয়ে ফেল করতো না, আবার কোনো পরীক্ষার্থী ওই উনআশির ঘরে গিয়ে ওই প্লাস মিস হতো না। তো তোমাদেরকে বলবো এই ধরনের মন মানসিকতা থেকে এখনই পরিবর্তন করে বেরিয়ে আসো। যে কয়টা পরীক্ষা দিয়েছো যেমনই দিয়েছো, সামনের পরীক্ষাগুলো ভালোভাবে দাও, একটু সিরিয়াসনেস আনো পড়ার ভিতরে। আর সবসময় তোমাদেরকে বলি যে সম্পূর্ণ মার্ক তোমরা টাচ করার চেষ্টা করবা, পরীক্ষার খাতায় যেন কোনো মার্ক বাদ না থাকে যে তুমি দেও নাই, এরকম যেন না হয়।
কেননা তুমি যদি একশো মার্কেরই অ্যান্সার করতে পারো, সেখানে শিক্ষক কোনো কোনো জায়গাতে যদি একদম কম কম করেও দেয় বা তুমি কম কম করেই পেলে, তবুও একশো মার্কের মধ্যে তুমি যেই মার্কটা পাইবা, কিন্তু সত্তর মার্ক বা ষাট মার্কে যদি তুমি অ্যান্সার করো আর তা যদি সঠিক ভুল মিলিয়ে শিক্ষক কম মার্ক দিয়ে দিয়ে যায়, তাহলে যেই মার্কটা পাইবা এই দুইটা মার্ক কিন্তু সমান নয়। অর্থাৎ একশো মার্কে অ্যান্সার করে তুমি কম মার্ক পেলেও যেই মার্কটা পাইবা, আর ষাট সত্তর মার্ক অ্যান্সার করে আসলে এরপরে যদি মার্ক কম পাও তাহলে কিন্তু অর্ধেকেরও বেশি কমে যাবে, অর্থাৎ তিরিশের ঘরে চলে আসবে। তাই তোমাদেরকে সতর্ক করে দিলাম যে এসএসসি এই রেজাল্টটা থেকে তোমরা অনেক কিছু শিক্ষা নাও। যেই ফেলের ইতিহাস অতীতে হয় নাই সেই ফেল কিন্তু এবছর হয়েছে। এরপরে তোমাদের এইচএসসি ব্যাচ যে আগে যে পরীক্ষাগুলো হয়েছে বা আগের রেজাল্ট সমীকরণটা যদি দেখো তাহলে দেখবা যে অনেক অনেক পাস, অনেক অনেক প্লাস রয়েছে, কিন্তু এবার কিন্তু সম্পূর্ণ বিপরীত ঘটবে। হতে পারে অনেক প্লাস মিস হয়ে যাবে, অনেক প্লাস কমে যাবে, অনেক পাশের হার কমে যাবে। দেখো শিক্ষা বোর্ড এবছর দেশের পাশের হারের দিকে চিন্তা করে নাই। যদি পাশের হারের দিকে চিন্তা করতো তাহলে শতকরা ওই বত্রিশ পার্সেন্ট ফেল দিত না। বিগত বছরগুলোতে পাশের হারের দিকে অনেকটা ফোকাস ছিল, শিক্ষা বোর্ড চাইতো যে শিক্ষার্থীরা পাশ করে যাক, দেশের শিক্ষার হারে পাশের হার বেড়ে যাক, এরকম একটা চিন্তাধারা। কিন্তু এবছর দেশের পাশের হারে কি হবে, কি ভাঙা পড়বে, এই ধরনের কোনো কিছু চিন্তা ভাবনা না করে তোমাদের রেজাল্ট পাবলিশ করে দিয়েছে। এমনকি রেজাল্ট প্রকাশের আগের দিন শিক্ষা উপদেষ্টা এই পর্যন্ত বলেছিল যে রেজাল্ট অনেকই ব্যতিক্রম হবে, এতে কিচ্ছু করার নেই, শিক্ষার্থীরা যেমন লিখছে যেমনটা মার্ক তারা পাবে তেমনটাই দেওয়া হয়েছে, যতটুকু পাবে ততটুকুই দেওয়া হয়েছে, তা নিয়ে যেন কারো মন খারাপ না হয়। তো এই বার্তাটা পর্যন্ত রেজাল্ট প্রকাশের আগের দিন তোমাদেরকে দিয়ে দিয়েছে। তো প্রিয় এইচএসসি পরীক্ষার্থীরা, তোমাদেরকে আমি বলবো তোমরা আগামী পরীক্ষাগুলো অনেক অনেক ভালোভাবে পরীক্ষা দাও, প্রতিটা বিষয়ের উপর খুবই এফোর্ট দাও এবং সম্পূর্ণ মার্ক অ্যান্সার করে পরীক্ষার হল থেকে বের হও। আর আজকের ভিডিওটা ছিল এ পর্যন্তই। শিক্ষা সংক্রান্ত সকল তথ্য সঠিক সময় সবার আগে পেতে target university twenty five চ্যানেলটি যদি এখনো তুমি সাবস্ক্রাইব করে না থাকো, এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখো। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।